ভিডিও করতে চাচ্ছি, তো আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন না, আসলে আমাদের চ্যানেল কিন্তু অনেক বড়, আমাদের 1 লাখের উপরে সাবস্ক্রাইব, কিন্তু সবাই মিলে যদি সাপোর্ট করেন আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে, আমরা আপনাদের পাশে থাকতে পারবো। আপনারা ভিডিও পান কিন্তু দেখেন না সেরকমভাবে, আমাদের মন মানসিকতা খারাপ হয়ে যায়। আমাদের উট মামা আছে, উট মামা তো মনই ভেঙে গেছে, যার কারণে কিন্তু উট মামা ভালোভাবে ভিডিও করতে পারতেছে না, ভিডিও করতে চাচ্ছে না, কিন্তু তাকে আমি জোর করে কিন্তু ভিডিও করাচ্ছি। আপনারা যদি আমাদের ভিডিও দেখেন বা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা ভাইরাল হয়ে যায়, আমরা আপনাদের পাশে থাকতে পারি। আমরা প্রস্তুতি নিচ্ছি সবাই যে আবার নতুন করে ভিডিওতে আসবো, নিয়মিত ভিডিও করব। আপনারা সাপোর্ট করবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। উট মামা কিছু বললে বলেন।
মনে দুঃখ।
আমাদের আসলে একটা আমাদের কোনো পরিচয় এখনো দেওয়া হয় নাই, আপনাদের মাঝে আমাদের পরিচয়টা দিই। আমি শাওন,
হাসার কি আছে বাম কয়া?
পাশে আছে রহিম, এই আমার রিয়াজ মামা, যাকে কিন্তু আমরা উট মামা বলে ডাকি।
আমি মোহাম্মদ উট।
তার এই নামটা খুব পছন্দের নাম। তিনি নিজেই বলছে যে আমাকে সবাই উট বলে ডাকবেন। তিনি কিন্তু একটা ভিডিও ছাড়ছে শশা খাওয়ার, তিনি বলতেছে যে আমাকে সবাই উট বলে ডাকবেন, সে থেকে রিয়াজ মামাকে আমরা সবাই উট মামা বলে ডাকি। তা আপনারাও তাকে একটু যদি আনন্দিত করেন তাহলে কিন্তু তিনি ভালো ভালো ভিডিও করতে পারে। আর যে পাশে আছে সবুজ, ওর ভিডিও করার খুব আগ্রহ। আপনারা সবাই ওকে আমাদের ভিডিওগুলো ভালো ভালো বেশি করে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন।
কোন কোয়ালিটির ভিডিও হবে?
মামা উট মামা কিছু, হ্যাঁ?
কোন কোয়ালিটির ভিডিও হবে আমাদের?
আমাদের ভিডিও যেমন ধরেন ফানি কোয়ালিটি বিভিন্ন রকমের
ফানি কি করে করে? হ্যাঁ,
মানে কি মামা এই ফানি কিরম করে করে একটু কয়া দাও।
ফানি কি করে করে ফানি?
সবাইকে হাসানোর জন্য বিভিন্ন কায়দা করে যুক্ত করে হাসাই।
আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আমরাও অসংখ্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, আবার একবারই হয়। আচ্ছা, তুমি কিভাবে হাসাও দেখি, আবার হাসাও বল।
আমার হাসানি যখন তখন আমার হাসানি আসে না, যখন ভিডিওর ভিতরে যাই তখন বিভিন্ন রকমের হাসানোর চেষ্টা করি। এই যে আমাদের রহিম মামা আছে,
যেরকম যেরকম আমার পাদে খুব গন্ধ।
লাল মানে আগুন মামা।
লাল তোর রক্ত।
লাল মানে
আমি একটা ডায়লগ দিই, ডায়লগটা হচ্ছে তোর টাকার গরম আছে, আমার রক্ত গরম আছে, যদি একবার ধরে ছিঁড়ে ফেলা দিব, ছিঁড়বো তো ছিঁড়বই, তোর হাত পা টাইনি টাইনি ছিঁড়বো।
হ্যাঁ, এটি কিসের, ভূতের না মানুষের?
This is my bellet মামা।
বেলেট একটা তো ভাইরাল হয়েছে, বেলেট
আমি বেলেট মামা, এই যে হাতে কিন্তু বেলেট আঁকা রাখছি, মুছে গেছে।
ইয়া দিলে একটু বেলেট দি।
হ্যাঁ, আজ থেকে আমি হচ্ছে ভিডিওর মধ্যে হচ্ছে বেলেট মামা। আমার বেলেট মামা কয় ডাকবেন, এইটা আছে উট মামা। উট মামা একটু হাসির কিছু কর না দর্শকের।
ওখানে কি রাখি আছে? এনে কি লেখা?
কুয়াকাটা
কবে কবে গেছিলে?
এই কিছুদিন আগে।
যাকে ডাব গাছ আছে কিন্তু মাগার ডাব নাই। এই দেখি কিটা কিটা কেনে এন কিটা কিটা দেখি কি এই শীতের সময় ল্যাবের ভিত কি? হ্যাঁ,
শীতের সময় লেভেল থাকবে না তো কখন থাকবে?
এই তো কালকে ডাবু কাকার দুজনাক ধরেছ নু, ধরি সেই মাছ দিছি দুজনাকে, ন্যাংটা অবস্থা ধরেছ নু, বুঝছো?
কমেন্ট করছে কে?
এই যে ভিডিও আছে আমার ওই ফোনে।
গামছা মামছা ছুঁয়ে কোনো
হ্যাঁ
যেখান দেখবা মাইয়া লাইন মারো যাইয়া, ভাগ্যে থাকিলে হবে জেব, না হলে হবে ভাইয়া।
হ্যাঁ, তাই হয়।
হ্যাঁ, হতে হবে।
প্রথমে না কাকা হয়েছিল, প্রথমে তো কাকা হয়েছে।
যাই হোক, সামনে তো কাকাই বসে আছে।
এই যে এক হিজড়া বলে একজনা বসা থেকে গেছে আর কইছে যে তুই তালি দিস যেন কেউ না আসে, আর ওয়াকি যা আগে ধরেছে,
তুই আগে ধরা পড়ছে যে তালি দিবি।
ন্যাংটা অবস্থা ধরি মার, বুঝছো? ওইরকম চট চট করে ভাই, এই রে শব্দ, এটা ভিডিও ভিডিও কোন ফোনে?
এই
ও আমার ফোনে তো ইয়া চলতেছে।
ওই
মোটামুটি ভালো দর্শক আছে, তোমরা কথা কও না কে? পাঁচজন আছে লাইনে।
কেউ লাইক কমেন্ট না করলে ভাই কি করি কি করবে?
হ্যাঁ
সমান ধর।
হ্যাঁ,
কমেন্ট তো করতে হবে।
এই যে পাঁচজন লাইনে। হ্যাঁ, রাস্তা
যদি কমেন্ট না করে তাহলে তো আমরা কিছু বলতে পারতেছি না।
ভালো কথা, ভালো কথা। রিয়ান,
দেন তো ভাই কমেন্ট করছে কে কে?
30-40 মিনিট চালাও, ওরা হাসির হাসির কথা কই কই সাউন্ডটা কমাতে তাহলে হবে না। 30-40 মিনিট করে
আচ্ছা ভালো কথা।
শাওন দাদা,
মানে লাইভ করলে রিচ বাড়ে
হ্যাঁ দাদা ভাই,
তুমি কি করছো?
চ্যানেলে।
এই তো আমরা মানে খুবই ব্যস্ততার মধ্যেও কিন্তু আপনাদের
এটা আমাদের রুম দেখা,
আমি আসা পর্যন্ত বাজাও, চলো।
সাথে হাসির ভিডিও দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এই কমেন্ট করছে কে কে?
সিরাজ মামা
একজনে কয়
একজন ঢুকো, একজন ঢুকো।
আমি হচ্ছে উট। আর ভালো কথা, আপনারা যদি আমাদের পাশে থাকেন
এই ভিডিও সবাই কমেন্ট করে না, বিষয় হচ্ছে যে হাসি করে কথা বলাই খালি।
তাহলে আমাদের পাশে এসে বসে যেতে পারেন।
তাহলে উটের সাথে আপনারা সব দেখা করতে পারবেন, বুঝছেন?
কোথায় কোথায়?
মামা ভাইরাল ডায়লগটা দেওয়া, আমি হচ্ছে উঠ
আমার ডায়লগ শুনবেন?
না।
আমি হচ্ছে উট, আমাকে আজ থেকে উট করে ডাকবেন, উট উট, বুঝছেন? আমার নাম হচ্ছে উট।
সকাল 6টা বাজে।
এটা আমাদের রুম। এই যে মামা ঘুম পাচ্ছে।
বাজতে আছে।
আমার নাম নাগিন মামা,
শাওন দাদা এখন চলে স্টাইল দিচ্ছে।
ঠাস করে একটা পাত মারি দাও।
শাওন মামা, বেলেগ মামা, নাগিন নাগিন নাগিন।
আমার পাদে কিন্তু অনেক গন্ধ, তোমরা কেউ থাকতে পারবে না নি ঘরের ভিতরে, কিন্তু পাদের কবে
কথা হচ্ছে
আবার একটা পাত মারছে মামা।
ভিডিও আমরা
বন্ধুরা সঙ্গে সবাই করেন কেমন? জিয়াদ মামা তুমি কি করছো ল্যাবের মধ্যে?
এই যে আমার ভিডিও দেখছি,
হ্যাঁ ভালো কথা।
আচ্ছা
আপনারা সবাই আমাদের
আমার একটা
ভালো কথা তো,
ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আমাদের উৎসাহ করবেন।
টিকটক ফর ইউতে গেছে। হ্যাঁ গেছে, হ্যাঁ এখন দেখাচ্ছি, সমস্যা নাই।
তাই নাকি? ও বাবা,
দেখি।
দুইটি ভিডিও ফরিদ
আচ্ছা হচ্ছে
দেখ তো।
একটা ভিডিও গেছে।
এই শাওন দাদা একটা কথা বল।
আমারে যদি ভিডিও আপনারা
আমার ভিডিওটা মতো মানুষ ভালো
আর
না দেখেন তাইলে কিন্তু হচ্ছে না ভাই।
হচ্ছে, আপনারা আশা করি আপনারা উৎসাহ দিলে আরো ভালো হবে আমাদের ভিডিওগুলা।
ভিডিও যদি না করেন কালকে থেকে আপনি ধরি তাইরিবনি।
আর একটা কথা, আমাদের যে জি is web TV, এটা হচ্ছে ফেসবুক চ্যানেল আছে এই নামেই, আপনারা একটু ফেসবুক পেজ
হ্যাঁ ফেসবুক চ্যানেল না পেজ।
যাই হোক।
যাই হোক ডিস্টার্ব করা লাগবে হয়তো, এটি দর্শক বুঝে নেবে।
ডিস্টার্বের ক্ষতি করে, ডিস্টার্বের ক্ষতি করিস না।
আপনারা আমাদের পেজটায় যা আপনারা ফলো করে দিয়ে আসেন, আমরা পেজে ভালো ভালো ভিডিও ছাড়ি। তো
সবগুলি অ্যাঙ্গেলে চাপ করে একটা করে ভিডিওর উপরে যেভাবে লাইক মেরে চলে যাবেন, অ্যাঙ্গেলে চাপ করতে পারেন না, টুকুস করে মারবেন, অ্যাঙ্কে করি
একটা কই খালি চাপ মারবেন না তে হয়ে যাবে রে বাড়া।
3 দিন ভিডিও দেখি মধ্যে একদিন হাসবেন।
অ্যাঙ্গেলে চাপ করি লাইক দিয়ে থুই দিবেন, 3 দিন দেখি মধ্যের দিন হাসবেন, বুঝলেন না?
এই যে আমার সেই for you TikTok, for you টিকটকে দেখাই।
ওয়াও,
এই যে সেই ফর you. না সব দেখাতে হয় না, ভয় পাবেনি, থাক থাক, এখন দেখাতে হয় না, ভয় পাবেনি।
400 কে ভিউ হয়েছে।
এগুলো কিছু না, এ ভিউ আমাদের কাছে কিছুই না, সব একটা ভিউ হলো।
গলা কাজ মেরে জাম হয়ে গেছে, কথা আসছে না।
আমরা কিন্তু সেপুদা,
রহিম মামা তুমি কিছু একটা ডায়লগ বলো।
আমি বলতে চাচ্ছিলাম সেপুদা অনেক ডায়লগ দেয়, বর্তমান আমাদের মতন সেপুদা ডায়লগ দিতে পারবে না, যেরকম আমরা সবকিছু নিয়ে বলি না। সেপুদা কিন্তু নেড়ে হইলেও আমার আনাজি কোনাজি নেই, পাদে খুব গন্ধ।
দেখ তো।
বুট মারবো বুট মানুষ,
এদিকে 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 এদিকে
বোকা তোদা বোন মানুষ।
তোমাদের হাসানোর জন্য আমি সবকিছু করতে পারি, আমার জীবনটাকে বেঁচে রেখে নানান কায়দা তোমাদের হাসাতে পারি রে বাবা।
কি নাকি বিসমিল্লাহ।
আর ভিউয়ার সবাই হালখাতার দাওয়াত রইলো, সবাই আসবেন, হালখাতার ভরপুর খাওয়ানো আছে।
আমাদের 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 চ্যানেলে অনেক লাইক কমেন্ট বাকি পড়ে আছে আপনাদের কাছে, তার জন্য এই যে লাইক কমেন্ট 960টা লাইক কমেন্ট বাকি, এর জন্য হালখাতা দিচ্ছি। যার যার লাইক কমেন্ট বাকি আছে সরাসরি লাইভে এসে দেখি যান এটা কয়টা লাইক কমেন্ট বাকি আছে, দেখে যে হালখাতার কার্ড দিনু, কালকে থেকে লাইক কমেন্ট গুলি দিয়ে হালখাতা পরিশোধ করবেন। আর যদি না করেন আপনারা কিন্তু বিশেষভাবে একটু বাকি রাখবো।
আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও আমাদের উৎসাহ করবেন।
বাকি শোধ করার পরেই কথাগুলি করবো। এখন ছুটি, করে যাবো।
মামা তুমি একটা কথা ডায়লগ বলো তো।
কি হয়েছে বাচ্চা ধন, তোমার কি সমস্যা বলো?
পাছা চুলকায়।
কি চুলকায়?
পাছা।
তাহলে তোমার পাশার ভিতরে গোলমরিচ নাও, তোমার সমস্যা সব ঠিক হয়ে যাবে।
বাবা কাছে বাবা, কাছে বাবা, আমি একদিন ভেন্ডি তুলতে গিয়েছিলাম, তো ভেন্ডি এক মিটা কিনলো, বলো বাড়িতে দিয়ে এসো।
শালার ভাই কইল কি রে?
বাড়িতে ভেন্ডি দিতে গিয়েছিলাম, ওই টাইমে বৃষ্টি শুরু হলো। বাবা কি কর বাবা, ওই মিটার সাথে বাঁকা আমার, এটা একটা সমাধান দিয়ে দাও বাবা।
তোমার সমস্যা আমি সমাধান করতে পারবো, কিন্তু কিছু টাকা খরচ হবে রে।
ইয়ার বাড়ির সমস্যায় সমাধান করতে পারবে, আমার সমস্যার সমাধান করবে।
নাগিন
মন্দির কইল, মন্দির কইল কি?
কথা কি দেখবে?
না রে না রে না।
না রে না,
এই শিয়ালে গান গায়, শালিকে হারমোনি বাজায়।
না রে না রে না রে, তোমার ছুরি তুলতে পারিনি বাবা।
মধু মধু
এনে ফেলা লাগবে।
আগুন আগুন।
কি করতেছে?
ওই কি রে
মনু মনু
মধু না না,
আমি নাই।
শাওন দাদা শ্যাম বিয়ার ডায়লগ দাও তো একটু।
ভালো আছেন? নুনদান হাত থাল করতে একবার দুইবার তিনবার করতে হাত থালে কামাল কিন্তু ব্যথা লাগতেছে।
রুমদান কই পাইলু?
আমার ডাইলগ
বলতে উত মামা।
ও হাত থালে করতে একবার দুইবার তিনবার করতে হাত থালে আমার কিন্তু ব্যথা
এ না তোর মামা হয়,
এরা
লাগতেছে। হাত থালে
ব্যথা।
তোমার মামা হয়, আমাদের ভাইয়া হয়, তাহলে আমি কি করবো? উঠ ভাইয়া নাকি
উঠ খুঁড়ো, উঠ খুঁড়ো,
এ দাদা, এ দাদা, এ দাদা, শোন শোন শোন, ব্যথা তোর কত লাগিছে?
ইট খুঁড়ো খুঁড়ো
হ্যাঁ
ব্যথা তোর কত লাগিছে?
অতীত অতীত যেটি কেউ দেখতে পায় না
কঠিন কঠিন।
শাওন দাদা তুমি নাকি একটা রিলেশন করতে, পরে কি হয়েছে?
আমি ছাড়া।
পরে শুনি কি
অ্যাঙ্গেলে চাপ মারি শিখে ঝোলা টাঙ্কি করে থুই চলে গেছে দাদা,
মনে কষ্ট পাওনি?
খুবই দুঃখিত হয়ে গেল।
আর গার্লফ্রেন্ড জানি ইয়া হিজড়ির সাথে প্রেম করেছে।
আসলে কি কথাটা সত্যি শাওন দাদা?
দাদা
অপমান,
লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
বাংলাদেশে এত মেয়ে হয়ে আপনি হিজড়ির সাথে রিলেশন।
আর কি করবো, দুঃখের কথা।
কই ভালো পারি না।
মেয়ারা পাত্তাই দেবে এত বাজে উঠি গেল দাদা।
এই যে ফেসবুক মেসেঞ্জারে টুকাটুকি করি, একটাও রিপ্লাই দেয় না। একটা আবার লাইক মারলো একবারে ঘাইরি মাছের মতন টুক করে আসি লাইক মারি করছে, হাই হ্যালো কেমন আছেন। ওরে বাবা দারুন দারুন, ও শুরু করে দিলাম।
ভালো ভালো ভালো, খুবই ভালো।
করছি করছি করছি। এই যুগের মেয়ারা যে যাইরি লাইক দিলে 10-20টা লাইক মারি হাই হ্যালো উত্তর দেন না, আপনি টুকুস করে আসি লাইক মারি দিলেন, কথা করছেন আর তো মনে হচ্ছে এটি ফেক আইডি।
না পেট ব্রিজ মানে সাহান
করছে আরে না ফেক আইডি না,
কয় মাস?
এক মাস এক মাস বলে হয়েছে,
আমি আচার খাবে নাকি তাহলে?
মামা আমার সাথে
আচার এনে দেব
দিলে একটু খাওয়া গেল না।
আচ্ছা
একে একে কথা
এই
আচ্ছা আচ্ছা, কি
কও।
দোকান থেকে।
করলে প্রেগনেন্ট হয়?
চাপ মারলে অ্যাঙ্গেলে চাপ মারলে প্রেগনেন্ট।
জানো না দাদা তুমি
সান্ধ্য তুমি বলে বাড়ির পাশে একটা রিলেশন করছে, সে কি হয়েছে?
ওরে বাবা, খালি ও টাঙ্কি মারি ও সুতর করে ফেলে দিছি, বা সুতর হয়ে গেল ভাই।
সুন্দর comedy.
আরে এগুলো কি ফ্রি ফায়ার চলছে নাকি?
আজকের খেলা হবে দেখে যা দেখে যা। না না এসব ডিস্টার্ব করে না, ডিস্টার্বের ক্ষতি হয়ে যাচ্ছে এমনি।
আরে দর্শক, এটা হচ্ছে আমাদের পেজ, সবাই একটু সাপোর্ট করবেন।
খেলিম নাই কিন্তু বড্ড ফ্রি ফায়ার খেলতে পারে। এক আধজন যদি শক্তিশালী এরম এশিয়ালা প্লেয়ার থাকেন চলে আসেন, টাঙ্কি করে হেড মারি দেবো আমি।
ইয়ে তার মানে তুই আমার কাছে আতা ফল পাইরি ভিডিও করছু, তোরা দুজন ভিডিও করছু আমার আতা ফল পাইরি। হাই
আরে
এই করতে ওই করতে
রে,
আরে তোমার আতা ফল তো না।
এই লালডা আছে, লালডা আছে।
আরে আমার দিলে কষ্ট দিল। আরে আমি 3 দিন ধরে পথ দিচ্ছি, আমার কাছে আতা ফল পাইরি ভিডিও করছে, এই তো দেখাই যাচ্ছে হাই রে
হে দা দা দা,
এই ওয়েট ওয়েট ওয়েট, আতা ফল তোমার না তোমার গাছের?
সর্বনাশ।
ওরে আতা ফল, আতা ফল ওরে।
কি কথা কইল রে? আরে আমরা গাছ বলেছি আতা ফলের গাছ, আমার এই গাছের না তো,
সে তুমি দর্শককে বলছো যে তোমার আতা ফল,
না না আমার গাছে
সেটা বলবে
আরে গাছে তো আর
তোমরা
পাবলিক দেখছে,
নাম লেখা নাই, গাছে তো আর নাম লেখা নাই, তাই কি খাইছি।
দর্শক, আমি একটা জিনিস দেখাই, মেয়ে মানুষ কোন আমার কাশ ভাই, সত্যি কথা।
তাই নাকি?
এই দেখেন ভাই,
ভাইরাল ভাইরাল।
খালি মেয়ে মানুষ খালি ফ্রেন্ড পাঠাইতেছে, দেখেন
আরে কপাল,
ভাইরাল হয়ে গেলে পাতায় খুব।
কার সাথে প্রেম করবো, এত মেয়ের সাথে প্রেম করা যায়? আপনারা লাগলে আমার কই নাম জীবন দুই চার দিন যা আছে ওট মামার ঠিক আছে নিয়ে যায়েন, ওট মামার অভাব নেই।
ও মাই সোনা।
হচ্ছে উঠ
শোনা
এ এ এখানে আবার কি হচ্ছে? এগুলা কি? আরে লাইফ এগুলা কি?
দুষ্টু যা দুষ্টু।
মুখা বানাইছি, মুখা বানাইছি,
আমার ভিডিও আমি দেখি,
একটা হাসি দাও তো পাগল করার জন্য।
আমার ভিডিও আমি দেখতেছি।
আচ্ছা এখন আমি একটা কথা বলি
হ্যাঁ, আরেকটা গান কই, ভাইরাল হব কত দিনে।
আমরা ভিডিও বানাই, আমার নিজের ভিডিও নিজেরাই দেখি যে এত ভালো হয়েছে, 10-15 বার দেখি, কিন্তু আপনার কি হয় একটা লাইক কমেন্ট এগুলি কি? হ্যাঁ, একবার দুই তিনবার কিন্তু ভিডিও করা বাদ দিয়ে দিব নি। হ্যাঁ, রাগা দিলে।
আমার গা রাগা দিল।
দাদা, এখন একটা গেম খেলে। আচ্ছা
হ্যাঁ কেন
মানে একজন করে গান বলবে, একজন যে হাসবে তাকে বাদ দিয়ে দেবো এখান থেকে।
সব গেম আমার আবার ভালো লাগে না, রুচি আসে না, তেসরা লাগে
হ্যাঁ কি রিয়াজ মামা তুমি রাজি? তাহলে একটু সাইডে যাও,
নেই
এদিকে আগে শাওন
পিছলে আসে।
না, ওইসব হবিলানি, ওইসব হবিলানি।
মামা বলো।
দেরি
ওয়াচ টাইম তোলার জন্য বারবার মনে করো যে লাইভ দিতে হবে, দিন 1-2 ঘন্টা করে লাইভ দিবি।
আমারে কিন্তু ভাই, আমার চ্যানেল কিন্তু এখনো মনিটাইজেশন পায় নাই, খালি আপনার কারণে।
এই যে আমাদের কাকু গোসল দিয়ে আসলো,
এই যে ভিডিও দেখেন না, দৈরি দৈরি চলে যান ভিডিওর উপর দিয়ে, কি ছাপ হইতে থাকে সব দেখতেই পাই, কিন্তু যে ভিডিওর উপর দিয়ে দৌড় মারি চলে গেছেন, পায়ে ছাপ আছে। হ্যাঁ,
আমার ওয়াচ টাইম লাগবে 2000 3000, আপনারা অ্যাকচুয়ালি কুড়ি দিন।
না হলে কিন্তু রিমান্ডে দিব নি কাছে পাইলে।
কাকু গোসল দিয়ে মাথা হাসড়াচ্ছে।
ইস, এত গরম,
আর এই যে দুজন
বলে হচ্ছে খেতালি শুয়ে আছে।
এ ছাগল গরমে বাঁচতেছে না,
এত গরম কে রে?
গরমে
আমি শুনি বিয়ারের কাছ থাকলে গরম লাগে, তোর কাছ থেকে এত গরম লাগছে না।
আমরা তো মরদ মরদ বেটা।
কইল কি রে বেটা সওয়াল,
বেটা সাওয়ালের রক্ত গরম থাকে অল টাইম, ঠিক আছে?
কবল লাগিয়ে যাবে মানে কবল রাখতে। এই ঘন্টা না করলে চলে না।
খালি
হ্যাঁ
ইস, এত গরম,
ইয়াসিন এখানে তো,
ডাকবে।
ইয়াসিন এক ডাক দাও,
এত গরম।
এটা আমার ভাইরাল লোক, এই যে ভাইরাল এ না
হ্যাঁ,
গরমে বাঁচতেছে না। আর চাচা দেখো ল্যাপ লিয়া শুয়ে আছে।
এখানে আসো।
কাকু একটা কথা কও,
কও ভালো আছো সব বলি,
ওই চাচার সমস্যা কি জান?
সকলে ভালো আছো?
মুখে হাত দিয়ে কথা যাবি না তো।
ভালো না থাকলে আমার কাছে একটু বিস্কুট নিয়ে যাও।
সকলে ভালো আছো?
হ্যাঁ হয়তো শুনতেছে, মেলা মানুষ দেখতেছে কিন্তু দাদা।
এখানে আসো
চাচার
তো আমাকে ভাইরাল করে দাও, দাও উপরে দাও, আমাকে
ইয়াসিন, উপরে উঠে আসো, উপরে উঠে আসো।
কেন আসো?
ভাইরাল করে দাও সব বলি মিলি নাকি?
চাচার মনে হয় দুর্বল, এই দেখি গায়ে খেতা, রক্ত নাই, রক্ত নাই, শরীর দুর্বল।
ওই কবর
গান কর, তুইও পাগল তোর বাপও পাগল।
একটা বলে গান মারো কল।
না।
কাও।
না করলে তাই হয়, ভিডিও
না করলে তাই হয়। তোমার একটা দোস্ত আছে, তোমার সাথে দেখা করবি বলে।
ওরাও তো করে।
কও একটা গান কও দর্শকের।
ক ক।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
লজ্জা করলে কি গরম ভাত হবে?
দেখি দেখি লজ্জার দাঁত উঠিছে নাকি?
বেলেট মামা ভালো আছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মালিক
মালিক।
গাইস খালি ভিডিও দেয়, কোনো লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না, আমার সাপোর্টও দেয় না।
ভাইরাল হয়ে গেলে ছবি উঠতে চাইলে একটা ছবি উঠতো মনে থাকে। যখন ভাইরাল হয়ে যাবো নিয়ে আসি কবে নি ভাই একটা ছবি উঠেন, একটা সেলফি লি ভাই, তখন দেখাবো নি সেলফি। হ্যাঁ।
আমি কিন্তু সিঙ্গু মাস্টারের মতন ডায়লগ দিব না, যে হুমুন্দি কয় কিরা।
হ্যাঁ,
আমরা এগুলো মারি দেবো
মারি দেবো না, আমরা সিকিট তুলে ঝাঁকাত মারি দিই।
খালাত লেগে তো।
এত সুন্দর করে এখন আপনারে ভিডিও পাঠাচ্ছে, আপনারা দেখবেন না, পরে যখন ভাইরাল হবে সবাই ফটো উঠবেন, ওই হবিলানি ওই ফটো দিব
মেরে দেব। তোকে বোকা বানাবো।
মুর্শিদি বাবা খেলা বাবে।
আবার আবার আবার।
মুর্শিদি বাবা খেলা বাবে।
ইয়াসির একলি তোরা ভিডিও করিস।
বোকা চুদা বোন মানুষ।
এই বোকা চুদা বোন মানুষ।
না না, এসব আজে বাজে কথা বল।
বোন মারো মারা।
ভূত মারবো।
ইয়াসির একলি ভিডিও করবো কাল থেকে।
ইয়াসিন একলি কালকে একটা এই সাল পারলে কিন্তু একটা ভিডিও বানাবো, এই ভিডিওটা কালকে ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু কালকে দুপুর 2টার দিকে, 2টা কি 3টার দিকে ভিডিওটা ছাড়বো কালকে। আবহাওয়ার পরিস্থিতি, আকাশের পরিস্থিতি খুব খারাপ, বৃষ্টির কারণে আমরা সেরকম ভাবে ভিডিও বানাতে পারতেছি না। তারপরেও কালকে যত ভিডিও, যত বৃষ্টি ঝড় তুফান যাই হয়ে যাক না, তোমাদের জন্য আমরা কালকে জীবন দিয়ে হলেও একটা ভিডিও বানাবো।
সাথে লাগা ভিডিও
বুঝলাম?
না, হচ্ছে।
হ্যাঁ, তাহলে দর্শক তাহলে রাখি নাকি?
তাহলে
কও রাখি।
রাখি।
কও হলো ইয়া, তাহলে ওয়াইফাই টাকা নাই।
ওয়াইফাই টাকা নাই।
রাখি।
আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন তিনি এখন ব্যস্ত আছে।
আজ রাখি।
আজ রাখি।
নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই এখন।
অরহমাতুল্লাহ, অরহমাতুল্লাহ কও। অরহমাতুল্লাহ।